ভোগে সুখ আছে এমন যে ধারণা তোমার ভেতরে বসে আছে, সেটাই পাপ করাচ্ছে। না, এমন কোনো আচরণ করে দেখান যার ফল বর্তমানেও দুঃখদায়ক এবং ভবিষ্যতেও দুঃখদায়ক, আপনি তাতে একদমই পা রাখবেন না। আপনার বুদ্ধি সুখমুখী। এখন যদি আমরা ছিনতাই চুরি করে চেইন বা মোবাইল হাতাই, দশ বিশ হাজার টাকা পেয়ে যাব, তাতে ভালো ভোগ হবে। চুরি, হিংসা, ব্যভিচার, জুয়া, যা কিছু নিষিদ্ধ কাজ আছে, সেগুলোর মূলে থাকে ভেতর থেকে সুখের লালসা। অনিচ্ছন বলতে শুধু এটাই বোঝানো হচ্ছে যে এমনিতে আমার পাপ করার ইচ্ছা ছিল না, কিন্তু ভোগ সুখের ইচ্ছাই পাপের মূল। বলাদিক নিয়োজিত। অর্জুনজি বলছেন, তাহলে কে জোর করে আমার দ্বারা পাপ করিয়ে নেয়? আমার তো পাপ করার ইচ্ছা নেই। এই সংসারে ভোগের সুখ আছে এমন ধারণা যার ভিতরে বসে আছে, সে পাপ না করে থাকতে পারে না। যেমন দুর্যোধন ভগবানকে বলছে যে আমি ধর্মকে জানি, কিন্তু তাতে আমার প্রবৃত্তি নেই। আমি অধর্মকেও জানি, কিন্তু তা থেকে আমার নিবৃত্তি নেই। মনে হয় কোনো দেবতা আমার হৃদয়ে বসে আমাকে তা করাচ্ছে, কারণ আমি ধর্ম জানি। সেই দেবতা হলো সাংসারিক সুখ ভোগের প্রবল ইচ্ছা, আর কোনো দেবতা নয়। দুর্যোধন যাকে দেবতা বলেছিল, এটাই হলো কাম, এটাই হলো ভোগের ইচ্ছা। মানুষ বিচারপূর্বক যতক্ষণ এই ভোগের ইচ্ছা ত্যাগ না করবে, ততক্ষণ সে পাপ করতে না চাইলেও ভোগের ইচ্ছার কারণে তাকে জোর করে পাপ করতে হবে। এই ভোগের মধ্যে সুখ আছে। কেন প্রযুক্তং পাপং চরতি অনিচ্ছন? কে আছে যে ইচ্ছা না থাকা সত্ত্বেও জোর করে পাপ করাচ্ছে? শ্রী ভগবান বলছেন, কামেশ ক্রোধেশ। অর্জুন, এই রজগুণ থেকে উৎপন্ন কামই পাপের প্রধান কারণ। ভোগের মধ্যে সুখ আছে, এটাই কাম। এখন দেখুন আজকের আমাদের সমাজের ধারা কোন দিকে বয়ে যাচ্ছে। এই যে ছেলেমেয়েরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব, boyfriend girlfriend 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 girlfriend, living relation, এই যে আজকের নতুন প্রজন্মের মধ্যে রোগ লেগে গেছে এবং এর স্বীকৃতিও আছে। আমাদের সমাজের প্রবৃত্তি নাশের দিকে যাচ্ছে, যেখানে সংযম, জিতেন্দ্রিয়তা, ব্রহ্মচর্য, পরম পবিত্র শরীর, তারপর পানিগ্রহণ এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেখানে কোনো ধর্মশাস্ত্রের ভয় নেই, কোনো গুরুজনের ভয় নেই, কোনো ভগবানের ভয় নেই। শাস্ত্রই আমাদের প্রধান আইন। বেদ, পুরাণ, পৌরাণিক, ব্রহ্ম ঋষি এরা আমাদের পরম কল্যাণের জন্য যে সূত্রগুলো বলেছেন, এই যদি আমরা বৈদিক সিদ্ধান্ত, শাস্ত্রের সিদ্ধান্ত এবং গুরুজনদের বাণীকে চিনতে না পারি, না শুনি, না বুঝি, তাহলে আমাদের প্রবৃত্তিগুলোই আমাদের নাশ করে দেবে। কি আছে যে এই পাপ করাচ্ছে? ভগবান বলছেন, রজগুণ থেকে উৎপন্ন এই কাম, এই কামই পাপের প্রধান কারণ।
আর এটাই ক্রোধের রূপ নেয়। এটা সর্বভক্ষী মহাপাপী, এই শত্রু ভীষণ নাশ ডেকে আনে। এই বিষয়ে সবচেয়ে বড় শত্রু হলো এই কাম। এটা রজগুণ থেকে উৎপন্ন হয়েছে। এই রাক্ষসী কাম উৎপন্ন হয়, একে অনেকটাই সীমার মধ্যে রাখা হয়েছে। ভগবান করে বর্ণনা করেছেন যে ধর্মযুক্ত কাম আমি। ভগবান বলছেন ধর্মযুক্ত কাম আমি। পানিগ্রহণ সংস্কার করে গৃহস্থ জীবনে সন্তান উৎপাদনের যে চেষ্টা, সেই কাম চেষ্টা ধর্মে বেঁধে তাকে নির্বিকার রাখার জন্য, তাকে ব্যভিচারী বানানোর জন্য নয়, যে একটি সীমার মধ্যে থেকে একটি শাস্ত্রীয় পদ্ধতি অনুসারে চললে নিষ্কামতা আসে। ধর্মমতে একজনকে গ্রহণ করলে তখন বাকিদের প্রতি বিরাগ জেগে যাবে, আপনি দেখে নেবেন। যখন থেকে মোবাইল এসেছে এবং এর দূষণকারী প্রবৃত্তিগুলোকে স্বীকার করা হয়েছে, তখন থেকে আমাদের নতুন প্রজন্ম অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। অন্য মানুষের, অন্য প্রদেশের, অন্য দেশের যে নতুন সিদ্ধান্তগুলো এসেছে সেগুলো খুব ক্ষতিকারক হয়ে গেছে। এটা ভারত, এটা ধর্মদেশ। শান্তি লাভ করার জন্য বিদেশিরাও আমাদের ধর্মগুরুদের শরণাপন্ন হন, আমাদের দেশের সিদ্ধান্ত, ধার্মিক সিদ্ধান্তকে স্বীকার করেন। দেখে নিন, ধুতি, টিকি, মালা তারা ধারণ করেন, আর আমরা তাদের ফেলে দেওয়া পোশাকই পরি। কেন এখান থেকে প্যান্ট ছেঁড়া, ওখান থেকে ছেঁড়া? আরে সেলাই করে নাও ভাই। বলে না, ওটা বড়লোকদের ফ্যাশন। বাহ ভাই, ছেঁড়া এখন ফ্যাশন না এখান থেকে। এক দুবার আমরাও জিজ্ঞাসা করেছিলাম, তখন লোকেরা বলল টোকা দিও না। কেন? বলল এটা ফ্যাশন। তো আমাদের মনে হলো যে আচ্ছা, আমরা তো বলতে যাচ্ছিলাম যে ভাইয়া তুমি কি জানো তোমার প্যান্টটা ছিঁড়ে গেছে? আরে শরীর ঢাকার জন্য বস্ত্র, বস্ত্রের ব্যবহার, এখানে ছেঁড়া ওখানে ছেঁড়া, যত ছেঁড়া তত বড় মানুষ। তো আমাদের মনে হতো যে এটা তো খুবই বিচিত্র ধরনের বুদ্ধি। শরীর ঢাকার জন্য কাপড় পরা হয়, ছিঁড়ে গেলে সেলাই করে নেওয়া হয়, কিন্তু এখন বলে যে যত ছেঁড়া তত দামি। বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, তাহলে তো আপনি বাজারে গিয়ে ছেঁড়া কাপড় কিনে এনে পরেন। এখন আধুনিকেরা বলে এটা বিদেশি। আসল কষ্ট তো এই যে আমাদের ভারত দেশের ধর্মই শান্তি প্রদান করে। কারণ শান্তি পাওয়ার জন্য আপনি কাশিতে যান, আপনি লক্ষ লক্ষ বিদেশি মানুষ পাবেন যারা ধর্মগুরুদের চরণে বসে আমাদের মোক্ষ সিদ্ধান্তকে গ্রহণ করছে। এই সিদ্ধান্ত আপনি কোথাও পাবেন না। জীবন মুক্ততা, পরমহংস, অবধূত, মুখ্য পদবী বা ভগবত প্রেম, এগুলো আপনাকে এখানেই মিলবে। শুধু নরক স্বর্গের কথা নয়, এরও পরের কথা কোথাও নেই। যদি মোক্ষ পদবী, জীবন মুক্ততা, তবে তা তো এখানকারই কথা। এই কাম ছোটবেলা থেকে যখনই একটু চেতনা জাগ্রত হয় তখনই এই রাক্ষস বুদ্ধিতে চেপে বসে। এখন ধর্মশাস্ত্রের গুরুজনদের সমাজের ভয় ছিল বলে এই আসুরিক প্রবৃত্তিকে সংযমে রাখা হতো, এখন সেই ভয় আর নেই। আমরা বলি যদি বন্ধুত্ব করো তো সারা জীবন তা পালন করে যাও। সেই বন্ধুত্বকে চলো ভাই, ভগবান যেমন যুগধর্ম স্থির করেছেন, কমপক্ষে একজনের জীবনকে যদি গ্রহণ করো তবে আজীবন তাকেই গ্রহণ করে থেকো। এই কাম ক্রোধ রজগুণ থেকে উদ্ভূত, রজগুণ থেকে উৎপন্ন এই আসক্তি, এই কামই হলো মহাপাপী, যা ক্রোধের রূপে পরিবর্তিত হয়ে নানা প্রকারের হিংসা দ্বেষ প্রকাশ করে দেয়। এই কাম ক্রোধে পরিণত হয়। এই কাম মহাপাপী, যা কখনো তৃপ্ত হয় না। এই বিষয়ে তুমি একে মহান শত্রু বলে জেনো। এটা কখনো তৃপ্ত হতে পারে না। শত শত শরীর ভোগ করো আর লক্ষ লক্ষ শরীর ভোগ করো, এটা পাপ ছাড়া আর কিছুই করাতে পারে না, কেবল বাসনা বাড়তেই থাকে। এবার হয়তো এবার এই অবস্থায় নয়, এই শরীরে, এই শরীরেই নয়, দৌড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়। অনন্তকাল হয়ে গেল আমাদের ঘুরতে ঘুরতে। এটাকে বুঝতে হবে। আমাদের ভেতরে যে ভোগের মধ্যে সুখের বুদ্ধি বসে গেছে, আমরা বাইরে থেকে চাই পাপ না হোক, কিন্তু ভেতর থেকে সেই সুখী চাই, তাই আমরা ভ্রষ্ট হয়ে যাই। তাই আমরা নানা প্রকারের পাপ করে ফেলি। তাই না চাইতেও আমাদের দ্বারা হিংসা, পাপ ইত্যাদি দোষ হয়ে যায়। এই বিষয়ে বিচার করুন। কোনো পাপী ব্যক্তি ভগবানের পথের চিন্তন এবং অনুসরণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। যদি সৎসঙ্গ পাওয়া যায় তাহলে আবার সাহস জন্মায়, আমরা এগিয়ে যাই। তো সৎসঙ্গ পেয়েছি, সাহস জাগাও। অবলৌ নশানি অবনানসেয়, যা হয়েছে হয়ে গেছে, এখন থেকে সাবধান হয়ে আমরা এর উপর জয়লাভ করতে এসেছি। দেখো, যেমন কেউ হেরে গেলে তাকে ঘৃণা ভরে দেখা উচিত নয়, এটি সাধকের যুদ্ধ। তাকে উৎসাহ দেওয়া উচিত, হতাশ করা উচিত নয়। আপনারা সবাই সাধক, আপনারা সবাই ভগবানের পথের পথিক। যদি কখনো ভুল হয়ে যায়, কেউ পিছলে যায়, তাহলে আমাদের দৌড়ে গিয়ে তাকে তুলতে হবে। হাততালি দিয়ে হাসা উচিত নয়, এটা অনেক বড় শত্রু। কেউ কখনো ভুল করে পা পিছলে যেতে পারে, আমাদের তাকে থামাতে হবে, হাত ধরতে হবে, বুকে জড়িয়ে ধরতে হবে, আদর করতে হবে, তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। না যে একবার কোনো এক মহাপুরুষের কাছে কারোর এমন।